এই মুহূর্তের সব থেকে বড় খবর, আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে বছরের দ্বিতীয়তম খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। এই গ্রহণকে নিয়ে বিশ্বজুড়ে ইতিমধ্যেই শুরু হয়েছে কৌতূহল ও আগ্রহের সাড়া। ধারণা করা হচ্ছে এই সূর্যগ্রহণটি একটানা 4 ঘন্টা 24 মিনিট পর্যন্ত স্থায়ী থাকবে। তাই এই সূর্যগ্রহণটিকে জ্যোতির্বিদরা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন। আর ইতিমধ্যে বিশেষজ্ঞদের মত অনুযায়ী কিছু সাবধান বার্তাও জারি করা হয়েছে, কেননা এই সূর্যগ্রহণের ফলে বেশ কিছু রাশির জাতক জাতিকাদের উপর নেতিবাচক প্রভাব পড়তে চলেছে। এই জন্যই সবাইকে বিশেষভাবে সতর্ক থাকতে বলা হচ্ছে। বিশেষ করে গর্ভবতী মহিলাদের কোনো রকম ভুল ত্রুটি করলে চলবে না। মাঝে মধ্যেই বিশ্ববাসী নানা ঘটনার সাক্ষী থাকতে চলেছে, যার মধ্যে এই গ্রহণটি অনেক বেশি প্রভাবশালী। তো বন্ধুরা, বাংলাদেশ ও ভারতবর্ষের কোন কোন জায়গা থেকে দেখা যাবে এই গ্রহণটি, তার পাশাপাশি এই গ্রহণটি ভারত এবং বাংলাদেশের সময়ে কখন শুরু হবে ও কখন শেষ হবে, গ্রহণের মধ্য সময় কখন থাকছে, কতক্ষণ পর্যন্ত গ্রহণের প্রভাব থাকবে, সূতকাল কখন থেকে শুরু হচ্ছে, এই সময় কি কি নিয়ম আপনারা পালন করবেন, বিশেষ করে গর্ভবতী মহিলারা এই সময় কি কি করবেন আর কি কি করবেন না, এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে বড় বড় জ্যোতিষবিদরা কি কি সতর্কবার্তা জানিয়ে দিয়েছেন, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার জেলা গ্রহণ সম্পর্কিত যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার প্রথমেই পাওয়ার জন্য অবশ্যই নিজের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর আপডেট আপনার কাছে সবার প্রথমেই পৌঁছে যায়। বাংলাদেশের ঢাকা, সিলেট, পাবনা, রংপুর, বরিশাল, চট্টগ্রাম, খুলনা এসব জায়গা থেকে গ্রহণটি স্পষ্টভাবে দেখা যাবে। আপনারা কিন্তু সকলেই জানেন দৃশ্যমান গ্রহণের প্রভাব সব থেকে বেশি পড়ে গর্ভবতীদের উপর। তাই গ্রহণের নিয়ম অত্যন্ত যত্ন সহকারে তাদের পালন করতে হবে। যেমন এই সময় যে কোনো ধরনের কাটাকাটি করা থেকে বিরত থাকতে হবে, খাবার খাওয়া একদমই নিষিদ্ধ। এই সময় কারোর সাথে ঝগড়া বা বিবাদে জড়াবেন না। সুপ্রিয় দর্শক, এই সূর্যগ্রহণটি সম্পন্ন হবে আগামী 21শে সেপ্টেম্বর অর্থাৎ রবিবার দিন। বাংলাদেশের সময় অনুসারে এই সূর্যগ্রহণটি শুরু হবে রাত 11টা বেজে 30 মিনিটে। গ্রহণটি শেষ হবে রাত 3টে বেজে 54 মিনিটে। ভারতীয় সময় অনুসারে এই গ্রহণটি শুরু হবে রাত 11টায় এবং সমাপ্ত হবে রাত 3টে বেজে 24 মিনিটে। গ্রহণটি গ্রাসমান 0.937। টানা 4 ঘন্টা 24 মিনিট পর্যন্ত একটানাভাবে চলতেই থাকবে গ্রহণটি। তো বন্ধুরা, আপনাদের মনে কিন্তু একটি প্রশ্ন জাগতেই পারে যে সূর্যগ্রহণ রাতের বেলায় কেন হচ্ছে। আপনাদের জানিয়ে রাখি, এই সূর্যগ্রহণটি কিন্তু আমেরিকার সময় অনুযায়ী সংঘটিত হবে। তাই বাংলাদেশ ও ভারতবর্ষে সেই সময় রাত, তাই কিন্তু রাতের বেলা এখানে এই গ্রহণটি দৃশ্যমান থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের গ্রহণ সম্পর্কিত গুরুত্বপূর্ণ খবরের আপডেট। প্রতিনিয়ত এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন এবং ভিডিওটি আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না, কারণ ভিডিওটিতে উল্লেখিত তারিখ এবং সময় 100% সঠিক।